রহমান রহিম। টানা দুই তিন দিনের বৃষ্টি আহ, মিরপুর বারো পল্লবী সাগুফতার পাশে বেগুনটিলা হাউজিং এ পানি তলিয়ে হাজার হাজার বসত বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। তো মানুষজন এখন মানবেতর জীবন যাপন করতেছে। এই যে হাজার হাজার মানুষ রাস্তায়, জামাতের নেতৃবৃন্দ দেখতে আসছে তাদের অবস্থা। তো
না, ওইখানে ওই যে আপনার ড্রেনটা যদি পাইপ লাগায় দেয়, ওই মেন ড্রেনটা, ওই ড্রেনের ওখানে পাইপ লাগায় দিলে কেন সবচেয়ে সুন্দর হবে, কারণ ওই ব্রিজের নিচ দিয়ে পানিটা পাস হতে পারে না। ওখান দিয়ে আপনার সাগুপ্তার ওখানে একটা ড্রেন আছে, বড়
কোন ড্রেন, কোন ড্রেনটা আপনাদের কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ওই এপার ওপার রাস্তা বানাইছে।
ড্রেন, মেন ড্রেনটা সাগুপ্তার, ওই ড্রেনটা ওরা মাটি ফেলায় বন্ধ করে দিছে, ঠিক আছে। ওখানে আমরা গেছিলাম যে এখানে একটা পাইপ লাগায় দেন, তারা বলছে যে আপনাদের নগর ভবন থেকে একটা দরখাস্ত নিয়ে আসেন, ওই দরখাস্ত নিয়ে এলে পরে আমরা এটা মনে করেন পাইপটা লাগাই দেবো, ঠিক আছে। এই দরখাস্তটা আনতে হবে।
এই পানি কি এই বছরই না আরো কয়েক বছর ধরে?
না না, প্রত্যেক বছর এই তিন বছর থেকে হইতাছে, তিন বছর থেকে।
তিন বছর ধরে প্রত্যেক বছর এই সমস্যা।
হ্যাঁ, ওই যখন থেকে ওই ড্রিঙ্ক বানায় ওই বানাইছে, বন্ধ করছে ওই সময় থেকে।
এবার কথা
আর যে মেয়ের আসছিল না, মেয়ের আসছিল, সেও সমাধান করতে পারে না।
সমস্যার সমাধান আছে।
মেয়ের আস মেয়ের আসছিল, সে বললো ঠিক আছে কাটাই দিব, কাটাইছে মাটি পুরো গর্ত করতে পারে না, আর আগেরটা ভাঙতে পারলো না, আগে প্যাপ লাগানো আছে, ওইদিকে সিমেন্ট বালুর দোকান আছে।
আচ্ছা, মেয়র আসে কি বলছিল? আচ্ছা, আপনি এই যে পানির ভিতরে কতদিন ধরে রাস্তার উপরে বসবাস করতেছেন?
আমরা তিন বছর থেকে এরকমই ভাই
আর আপনি এখন কতদিন ধরে আছেন রাস্তায়?
রাস্তায় এখন তিন দিন হয়ে গেছে
তিন দিন ধরে। খাওয়া দাওয়া করতেছেন না কতদিন ধরে?
ভাই, কালকা থেকে খাইনি, তো খাইলাম টাকা পয়সা।
না খেয়ে আছেন? কেউ কি খাবার টাবার দিয়েছে আপনাকে?
আজকে ওই ধানের শীষের আইলো, সে এক প্যাকেট দিল, তিনজনের মধ্যে এক প্যাকেট বিরিয়ানি কি হয়, অল্প অল্প খায় পানি খায়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে মানুষজন অসহায় জীবনযাপন করতেছে, না খেয়ে আছে তিন দিন ধরে। এইটা কিভাবে, মানে এই যে কোন কোন জায়গায় বাদ দেওয়ার ফলে এগুলা হচ্ছে?
দুইটা বান আছে, একটা সাগুফতা জিরো পয়েন্টে আর একটা ডিএসএ ওনে ওই সিমেন্ট বালু মিলাই না, ওদের গাড়ির জন্য জায়গা বানাইছে, পাইপ দিয়ে বানাইছে, কিন্তু পাইপ দিয়ে গভীরে ছিল দশ ফিট, দশ ফিট উঁচা পাইপ দিছে, কিন্তু ওই দশ ফিটের জন্য পানি আটকাইতেছে। ওটা যদি পুরো ক্লিয়ার হয়ে যেত তাহলে পানি যেত গা, আর এই পাশেরটা ক্লিয়ার করলে পুরোটা ক্লিয়ার হয়ে যেত।
সালাম আলাইকুম।
এই জন্য তিন বছর থেকে আমরা পরেশানি আছি। হাজার হাজার লোক, হাজার হাজার লোক এরকম পানিতে ডুবে আছে।
এই যে আমাদের এখানে, হ্যাঁ, এখানে যে নওশাদ ভাই আছে,
আমাদের ঘরে থাকতে পারতাছে, রাস্তা থাকতে ভিজতেছে, কাপ জামা কাপড়
যে মানুষজন সব রাস্তায় না খেয়ে অর্ধাহারে অনাহারে আছে, তাদের বাসা বাড়ি সবকিছু পানির নিচে তলিয়ে গেছে।
হ্যাঁ, না না।
এই কাপড় শুকাইতে আছে, আবার ভিজতে আছে, কাপড় বের করতে পারতাছে না, সব তলায় গেছে।